হ্যালো দর্শক, আমরা এখন পেঁপে লাকসু খাবো আর কি, পেঁপে ভর্তা খাবো। এই যে দেখেন কে কে আছে এখানে, হচ্ছে সব ভাগ্নিরা আছে আর আপনাদের বৌদি আছে হচ্ছে। হ্যাঁ, তো আমরা এখন পেঁপে ভর্তা খাবো। এটা হচ্ছে আমাদের দেশি পেঁপে দিয়ে, দেশি তেঁতুল দিয়ে ভর্তা করা হয়েছে আর কি। তো এটা এখন আমরা খাবো আর কি। হ্যাঁ, এই যে দেখেন এই ভর্তাটা কি কি দিয়ে করছে আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, আর সাথে হচ্ছে এই যে দেখেন আমাদের প্রো ম্যাক্স, এটা হচ্ছে প্রো ম্যাক্স, আমাদের প্রো ম্যাক্স ভর্তা খাচ্ছে। এটা হচ্ছে নিগ্রু, মানে আফ্রিকান থেকে আসা আর কি। হ্যাঁ, এই যে দেখেন ভর্তা খাচ্ছে, এই যে দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে প্রো ম্যাক্স, আর এনারাও প্রো ম্যাক্স। আর এখানে হচ্ছে কাঁচামরিচ, এই যে দেখেন এটা হচ্ছে কাঁচামরিচ, কাঁচামরিচ চেপা শুটকি দিয়ে বানানো। এরপর হচ্ছে এখানে কি আছে আর, ওয়াও, এটা হচ্ছে তেঁতুল, এই যে দেখেন পাকা তেঁতুল। আর এখানে আর কি আছে, ও, এটা হচ্ছে পেঁপে আর কি। হ্যাঁ, আর আমরা হচ্ছে এখানে কতজন, 4-5 জন আছি আমরা। এই যে দেখেন আপনার প্রো ম্যাক্স, এই যে দেখেন কিভাবে ভর্তা খাচ্ছে, মানে খাচ্ছে, হচ্ছে, দাচ্ছে, মানে <laughs> ওয়া।
ভর্তা খাইতে শান্তি নাই।
তো দর্শক দেখেন আমরা এখন ভর্তা খাচ্ছি। ওয়াও, সেই স্বাদ, মানে দুপুর টাইমে হচ্ছে ভর্তা খাওয়া তো একবার সেরা আর কি।
বাবু তো বারো না।
তবে কাঁচা কাঁচা তেঁতুল সিদ্ধ করে ভর্তা করলে একটু মজা হয় আর কি।
কাঁচা তেঁতুল দিছি তো।
এখানে সব পাকা তেঁতুল মানে বয়মে করে রাখা। তো এটা দিয়ে হচ্ছে ভালো করে মিক্স হয় না, তবে খায় মজা হয়। আমরা কি খাচ্ছি?
পেঁপে।
আমরা হচ্ছে কাঁচা পেঁপে ভর্তা খাচ্ছি।
আমরা
এখানে হচ্ছে প্রোম্যাক্স আছে আমাদের, আমাদের প্রোম্যাক্সও খাচ্ছে। এই যে দেখেন, ওয়াও, মানে এই ভর্তাগুলো অসাধারণ লাগতেছে। এই যে দেখেন, ওয়াও, এই একটা কাঁচি দিয়ে ধরলাম।
Resla. Ta parsa. Telong kha asik sio.
মানে অ্যাডভাইস দিতেছে রেস্ট করে করে খাওয়ার জন্য, পানি না খাওয়ার জন্য। আমি ট্রাই করব, আমিও পানি না খেয়ে ট্রাই করব কতটুকু খাওয়া যায়। এই যে দেখেন, ওয়াও। হুম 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 ওয়াও, এই গামলা, এই যে দেখেন,
না না না। খাতে না।
ওয়াও,
পেঁপে।
এই যে ধরলাম, এই যে দেখেন, এই যে দেখেন, এভাবে ধরতে হয় আর কি। হ্যাঁ দর্শক, এই যে দেখেন, ওয়াও। আর এভাবে খেতে হয়, এই যে দেখেন।
যার কান যাবো যত জানা জায়গা থা।
তুমি কি খাচ্ছ? ওই দেখেন,
তুমি এমনিতে টাকা পাবো না আমার থেকে।
হ্যাঁ, কে বেশি খাইতে পারে প্রতিযোগিতা, যে বেশি খাইতে পারে ওকে আমি দুর্গাপূজার গিফট দেবো 50 টাকা
মাত্র।
ওয়াও, এই যে দেখেন,
তিনি তকপো চাবো না, তিনি মাছিন যাও। সিদল কাছে দলাঙো থাগো।
হুম।
সিদল বা।
হুম।
লাপি দিয়ে। পুরুষের হগরাং লামা। তুরি পেহা।
না রে না, আর তো পারি না।
ওই তো সা থগো।
মরে যাচ্ছে ভালো আছে খারাপ।
হুম হুম হুম, নাও খাও।
খাবো না।
<laughs>
মাসি টাকা মিনি খানি কোন না। Resla.
মারাত্মক। আমার
Tini tung.